উপাচারে হৃদয়ের প্রীতি ধন সম্ভারে হবে উপাসনা।
যে আছো
যেখানে নিখিল ভুবনে, নিকটে অথবা দূর, এসো হে সকলে প্রাণ ফুল দলে, এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে, হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে, সবারে আনিয়া সকলের নিয়া, সবারে আনিয়া সকলের নিয়া, হব প্রেমে ভরপুর। সবারে আনিয়া সকলের নিয়া, হব প্রেমে ভরপুর। যে আছো যেখানে নিখিল ভুবনে, ঘুচিয়া যাইবে সকল অতীত, মুছিয়া যাইবে অখিল অনিত, ঘুচিয়া যাইবে সকল অতীত, মুছিয়া যাইবে অখিল
অহিত। প্রণব মন্ত্রে
প্রাণের যন্ত্রে, প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে,
মূর্ছনা সুমধুর, জীবন জাগিবে উদ্ধার হবে, জীবন জাগিবে উদ্ধার হবে, যত আছে সুরাসুর। যে আছো
যেখানে নিখিল ভুবনে,
যে আছো
যেখানে নিখিল ভুবনে।
জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী। তুমি জাগো জাগো জাগো
মাগো, আসনে বিরাজ জননী।
শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালেতে, শঙ্খ বাজিছে মৃদঙ্গ তালেতে, বাজিছে কাসর খঞ্জনি। জল শঙ্খ করে করি আরতি করিছে নরহরি।
জল শঙ্খ করে করি আরতি করিছে নরহরি। জল শঙ্খ করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
রত্ন সিংহাসনে বসো মাগো রত্ন
কালী। সিংহাসনে বসো মাগো কালী।
রক্ত জবা দেব পায়ামি, রক্ত জবার মালা কণ্ঠে পরাই, রক্ত জবার মালা কণ্ঠে পরায়, রক্ত চন্দনে পূজিব আমি। পুষ্পপত্র
করে করি আরতি করিছে নরহরি। পুষ্পপত্র করে করি আরতি করিছে নরহরি।
পুষ্পপত্র করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মা, আসনে
বিরাজ জননী।
বিশ্বের ঈশ্বরী,
বিশ্বেশ্বরী,
বিশ্বের ঈশ্বরী, বিশ্বেশ্বরী, মহামায়া দিগম্বরী, প্রণব রূপিণী ব্রহ্মময়ী মাগো অশুভ বিনাশিনী। পট্টবস্ত্র
করে করি আরতি করিছে নরহরি। পট্টবস্ত্র করে করি আরতি করিছে নরহরি। পট্টবস্ত্র করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
দিব্য অলঙ্কারে দিব্য ভূষণে, দিব্য অলঙ্কারে দিব্য ভূষণে, ভুবন মোহিনী রূপ ধরি, তোমার দিব্য জ্যোতিতে আলোকিত দিব্য জ্যোতিতে
আলোকিত
মন প্রাণ সবাকারি। পঞ্চপ্রদীপ করে
করি আরতি করিছে নরহরি। পঞ্চপ্রদীপ করে করি আরতি করিছে নরহরি। পঞ্চপ্রদীপ করে করি আরতি করিছে নরহরি।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী।
অন্নদায়িনী সৃষ্টি পালিনী, অন্নদায়িনী সৃষ্টি পালিনী, ওম বর্ষিণী শান্তি প্রদায়িনী, অমৃত বর্ষিণী, মোহনে বাণী ভবানী। সুগন্ধ ধূপ করে করি
আরতি করিছে নরহরি। সুগন্ধ ধূপ করে করি আরতি করিছে নরহরি। সুগন্ধ ধূপ করে করি আরতি করিছে নরহরি।
ওম মা তারা ব্রহ্মময়, ওম মাতা ব্রহ্মময়, ওম মাতা
ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
নিদ্রারূপিণী আনন্দদায়িনী, নিদ্রারূপিণী
আনন্দদায়িনী,
মনোরঞ্জিনী ভবানী, মলয় বাতাসে আরতি করি মা,
মলয় বাতাসে আরতি করি মা ভববন্ধুর জননী।
চামর ব্যঞ্জন করে করি
আরতি করিছে নরহরি, চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি, চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি।
জাগো জাগো
জাগো মাগো আসনে বিরাজ জননী।
ওম মা তারা
ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
এই সকালবেলা ব্রহ্ম মুহূর্তে এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, অবশ্যই তোমরা লাইক করো, নিশ্চয়ই লাইক পাবো আমি, শেয়ার করো আর সুন্দর সুন্দর কমেন্টস করো। স্বয়ং ব্রহ্মকে জানার জন্য রামপ্রসাদ শ্রী চৈতন্য শ্রীকৃষ্ণ শ্রীরাম এত বড় হয়ে গেছিল কেন? শুধু ব্রহ্ম সাধনের জন্য। ত্রৈলঙ্গ স্বামী হরিচাঁদ গুরুচাঁদ ব্রহ্ম সাধনের জন্য। সেই ব্রহ্ম সম্বন্ধে আমি ধীরে ধীরে বলবো। আমারও অনেক বয়স হয়ে গেছে, চলে যাব। যতটুকু তোমাদের জাগিয়ে দিতে পারবো, বুঝিয়ে দিতে পারবো বাঙালি তোমরা কে, সনাতন ধর্ম কি, ব্রহ্মই বা কি। ব্রহ্ম নিরাকার হয়েও প্রতিটি মুহূর্তে আমাদের মধ্যে সাকারে বিরাজ করছে।
কিভাবে বিরাজ করছে, কি তার তত্ত্ব? তথ্য নয়, তত্ত্ব। আত্মাকে জাগানো যায় যে তত্ত্বের দ্বারা। আত্মতত্ত্ব জেনে গৌর ভাবে হলেন মত্ত, কলির জীবের কর্ণমূলে সুঝায় পঞ্চতত্ত্ব। সেই আত্মতত্ত্ব সম্বন্ধে কিছু কিছু বলবো, তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। কেউ অনাদরে আমাকে কমেন্টস করো না, রহস্য করে করো না, সাবধান। আমি ভববন্ধু। আর এখনও যারা মানুষ হতে চাও, এখনও যারা সাবস্ক্রাইব করনি, ছোট্ট একটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী সময়ে আমার সমস্ত প্রবচনগুলো তোমরা শুনতে পাবে। আমি কোনো হিন্দু ধর্মের ধর্মাবলম্বীদের ঘৃণা করি না, শুধু তাদের জাগিয়ে তুলতে চাই, শুধু জাগিয়ে তুলতে চাই। জাগাইলে যদি হরি দেহ চির জাগরণ। এইটুকু বলতে চাই, আজকে ভিডিওটা শেষ করছি। হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, জয় দীক্ষাগুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় অযাচক ঋষি জয়।
ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম শান্তি, ওম শান্তি,
ওম শান্তি শান্তি শান্তি।
জয় গুরু, জয়
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মাগো সকলের মঙ্গল করো মা, মাগো সকলের মঙ্গল করো।
সবার মঙ্গল।